আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আছি আমাদের উত্তরপাড়ার প্রজেক্টে, যেখানে আমাদের আজকে চৌকাঠের মধ্যে পাল্লা লাগানোর কাজ চলতেছে। সো চলুন আজকে আমি আপনাদেরকে পাল্লা লাগানোর কাজগুলো ঘুরে দেখাই।
যেমন এখানে এটি হলো আমাদের এই চৌকাঠটি, চৌকাঠটিতে এই পাল্লাটি লাগানো হবে। সো এই পাল্লা লাগানোর ক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে পাল্লাটির সাথে চৌকাঠটি মেপে দেখতে হবে। এরপর এখানে দাগ দিতে হবে, যেমন আমাদের এই চৌকাঠটি পাল্লাটি এতটুকু বাড়তি হয়েছে, সো আমরা এটি কেটে ফেলবো। এই জন্য কেটে ফেলার জন্য পাল্লাটিকে রাখার জন্য একটি স্থান তৈরি করতে হবে। তো সেখানে আমরা আপাতত একটি কাঠ দিয়ে যাতে পাল্লাটি সোজা দাঁড়িয়ে থাকে সেজন্য আমরা ব্যবস্থা করছি। পাল্লাটিতে ভালো করে বসাতে হবে যাতে কাজ করতে অসুবিধা না হয়। এরপর আমরা পাল্লাটি একটু ছোট করতেছি। আমাদের প্রায় ছোট করা কমপ্লিট, মানে ছোট বলতে মেজারমেন্ট অনুযায়ী কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা জাস্ট ফিনিশিং দিচ্ছি যাতে পাল্লা ঠিকভাবে বসে। এরপর আমরা পাল্লাটি লাগানোর প্রসেসটি অবলম্বন করতেছি। পাল্লাটিকে মাপ মতো বসিয়ে সেখানে কবজা ব্যবহার করে তারপরে পাল্লাটি বসাতে হবে। সো আমরা এখানে টোটাল চারটি কবজা ব্যবহার করছি। আমাদের পাল্লাটি লাগানো কমপ্লিট। সো দেখতে পাচ্ছেন আমাদের পাল্লাটি খুব সহজে বসে গেছে, কোথাও এক সুতা পরিমাণও গ্যাপ নাই। এখন এই পাল্লার জন্য যে অ্যাক্সেসরিজগুলো দরকার সেগুলো এখন আমরা ফিটিংস করব। সো আমাদের পাল্লা লাগানো কমপ্লিট। এখন আমরা অ্যাক্সেসরিজগুলো ফিটিংস করার কাজ শুরু করব।